এই মুস্কান, আমার না একটুও ভালো লাগছে না, চল না খেলি। কিন্তু মা তো বাইরে যেতে নিষেধ করেছে, এখন যদি বাইরে যাই মা তো এসে বকা দিবে। মা বলেছে বাইরে যেন আমরা না যাই। ওফো, আমি কি একবারও বলেছি বাইরে গিয়ে খেলা করব? আমরা তো এখানেই খেলতে পারি। কিন্তু কি খেলা যায় বলতো? হ্যাঁ, লুকোচুরি খেলি চল। হ্যাঁ, একদম ঠিক কথা বলেছিস, লুকোচুরি খেললে খুব মজা হবে, কিন্তু তোকে আগে বুড়ি হতে হবে। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি গিয়ে 1 2 গুনছি, তুই তাড়াতাড়ি লুকিয়ে পড়। এই যে আমি গুনতে শুরু করলাম, আমি 1 থেকে 20 পর্যন্ত গুনবো, এর মধ্যে তুই লুকিয়ে পড়বি। 1 2 3 4 5। এই রে, ও তো গোনা শুরু করে দিয়েছে, এখন আমাকে তাড়াতাড়ি লুকিয়ে পড়তে হবে। কিন্তু কোথায় লুকাবো? হ্যাঁ পেয়েছি, ওই তো ওই গাছের ওখানে গিয়ে লুকিয়ে পড়ি, তাড়াতাড়ি। 19 20। এই মুস্কান, আমার কিন্তু গোনা শেষ হয়ে গেল, আমি গেলাম, তুই তাড়াতাড়ি টুকি বল, না হলে কিন্তু আমি চলে যাচ্ছি। কই টুকি দে। মারিয়াম টুকি। ঠিক আছে, আমি কিন্তু যাচ্ছি। এই যে আমি কিন্তু যাচ্ছি মুস্কান, গেলাম। কোথায় লুকালো? এখান থেকেই তো এলো আওয়াজটা। এদিকে না, না এদিকে না, কোন দিক থেকে যেন এলো আওয়াজটা। এই মুস্কান, আরেকবার টুকি বল বোন, আমি বুঝতে পারছি না তুই কোথায় লুকিয়েছিস। শুধুমাত্র একবার টুকি দে বোন, আমি আর বলবো না টুকি দেওয়ার জন্য, শুধু একবার প্লিজ। টুকি। <laughs> বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি তুই কোথায় লুকিয়েছিস তারা, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, তুই তো আমার পেছন দিক থেকে টুকি বললি মনে হয়। যাচ্ছি আমি, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, আমি দেখে আসি তুই এখানেই আছিস। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এই তো ধাপ্পা। এই এটা কি হলো? তুই চিটিং করেছিস। না না, তুই আমাকে ইচ্ছে করে টুকি বলতে বলেছিস, আমি এত তাড়াতাড়ি ধরাই পড়তাম না। আরে মুস্কান, আমি চিটিং কেন করতে যাব? আমি তো তোকে সত্যি সত্যি ধরে ফেলেছি। তোকে আমি টুকি বলতে বলেছি যাতে আমি একটু ভালোভাবে বুঝতে পারি তুই কোথায় ছিলি। না না, আমি মানবো না, তুই চিটিং করেছিস মারিয়াম, তোকে আবার বুড়ি হতে হবে। না না, আমি আবার কেন বুড়ি হব? আমি কোনো চিটিং করিনি, আমি তোকে সত্যি কথা বলছি, আমি কোনো চিটিং করিনি। তুই আমাকে কেন বুড়ি হতে বলছিস? তোর সঙ্গে আমি আর খেলবই না। আরে আরে, বাহিরে এত চিল্লাচিল্লি কেন হচ্ছে? দেখি তো কারা এত কথা বলছে।
আরে মুসকান, মারিয়াম, তোমরা এখানে ঝগড়া কেন করছো বাবুরা? মামি মামি, মারিয়াম আর আমি লুকোচুরি খেলছিলাম, কিন্তু মারিয়াম খেলার মধ্যে চিটিং করছে, তাই আমি ওকে বলছি ও কেন চিটিং করলো। মামি, এটা একদম সত্যি কথা না, আমি একটুও চিটিং করিনি। মুসকান মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে। মামি, ওর কথা বিশ্বাস করো না, আমি কোনো চিটিং করিনি মামি, সত্যি বলছি।
আচ্ছা যাই হোক, এই সামান্য বিষয় নিয়ে কেউ এতটা ঝগড়া করে? আমি তো মনে করেছি কি না কি হলো বাহিরে। আচ্ছা যাই হোক, এই সামান্য বিষয় নিয়ে এত ঝগড়া করতে হয় না।
তোমাদের মন ভালো করার জন্য আমি কি করতে পারি? হ্যাঁ চলো তোমাদেরকে একটা সুন্দর গল্প শোনাবো। সত্যি মামি গল্প শোনাবে? তাহলে চলো চলো গল্প শুনবো, গল্প শুনতে খুব ভালো লাগে।
শোনাবো তো, অনেক সুন্দর একটা গল্প শোনাবো আজকে।
হ্যাঁ মামি, তাড়াতাড়ি শোনাও গল্পটা, আমার আর তরই সইছে না।
এই তো ভালো করে বসে পড়লাম, এখন তোমাদেরকে গল্প বলতে সুবিধা হবে। তাহলে শোনো। এক দেশে ছিল এক রাজকন্যা। সে ছিল খুব সুন্দর এবং সে ছিল অনেক বুদ্ধিমতী, কিন্তু তার সব থেকে বড় শত্রু ছিল তারই রাজ্যের তার নিজ পিতার একমাত্র ভাই, মানে সেই রাজকুমারীর চাচা। সেই রাজকুমারীর চাচা রাজকুমারীকে খুব হিংসে করত। সে সর্বদা চাইতো রাজকুমারীর ক্ষতি কিভাবে করা যায়। তো এভাবেই দিনকাল চলছিল। একদিন রাজকুমারী দুপুরবেলা খেতে বসেছিল, তখন তার চাচা এক রাঁধুনিকে দিয়ে রাজকুমারীর খাবারে কিছু বিষ মিশিয়ে দেয়। কিন্তু রাজকুমারীর ভাগ্য এতটাই ভালো ছিল যে সে ওই দিন ওই খাবার খায়নি। তার পোষা একটা বিড়াল ছিল, বিড়ালটি খেয়ে ফেলেছিল সব খাবার, আর তখন সেই বিড়ালটি সাথে সাথে মারা যায়। বাবা, মামির সঙ্গে দেখছি ভালোই ভাব হয়েছে আমার দুই মেয়ের। যাক খুব ভালো। কি গল্প করছো তোমরা তিনজন? এই তো বড় আপু, তেমন কিছু না, ওদেরকে গল্প শোনাচ্ছি, ভালো লাগছিল না তাই।
ব্যাপার না, তোমরা গল্প করো, আমি আমার কাজ করি। গল্প করো, গল্প করো, মজা করো। এখানেই ঘড়িগুলো রাখি, পরে না হয় গুছিয়ে রাখবো। ঠিক আছে, এখানেই রাখি, পরে গোছাবো, এখন ভালো লাগছে না গোছাতে। উফ বাবা, আগে একটু জিরিয়ে নিই, বাইরে কি গরম, কি রোদ উঠেছে আজকে, আমি হাঁপিয়ে উঠেছি একবারে। আগে একটু বসি। বড় আপু, আমাকে একবার বলতে পারতেন, আমি আপনার সঙ্গে যেতাম, আপনার এত কষ্ট হতো না।
ধুর পাগলি, এটা তো আমার নিত্যদিনের কাজ। আজকে একটু বাইরে রোদ উঠেছে না, তাই একটু হাঁপিয়ে গেছি। সমস্যা নেই, আমার অভ্যেস আছে কাজ করে, আমার কোনো অসুবিধা হয় না তেমন।
বড় আপু, একটা কথা বলতে চাচ্ছি, কিন্তু কিছু যদি মনে না করেন তাহলে বলবো। আসলে আমার চুলে একটু তেল দিয়ে চুলগুলো বেঁধে দেবেন বড় আপু। আসলে আমি একা একা চুল বাঁধতে পারি না, বিয়ের আগে তো আম্মা বেঁধে দিত, কিন্তু এখানে তো আম্মা নেই, তাই আপনাকে বলছি একটু বেঁধে দেবেন চুলগুলো। আরে পাগলি মেয়ে, এখানে মন খারাপ করার কি আছে? আসো তেল নিয়ে আসো, আমি বেঁধে দিচ্ছি।
মাশাল্লাহ, এত ঘন চুল একা একা কি সামাল দেওয়া যায়? আমি তো হাঁপিয়ে উঠছি। বাবা, কি সুন্দর ঘন চুল, খুব ভালো লাগলো তোমার চুলগুলো দেখে। আমার থেকেও তো আপনার চুল অনেক বড় আপু। আমার চুল তো শুধু ঘন, কিন্তু আপনার চুল কত লম্বা। আপনার চুলগুলো আমার কাছে বেশ ভালো লাগে। তাহলে আপনি আপনার চুলের যত্ন কিভাবে নেন? আসলে আমি সেভাবে চুলের যত্ন কই নিতে পারি, সারাদিন কাজকর্ম। বিয়ের আগে তো মা চুলের যত্ন নিত, বেঁধে দিত, তেল দিয়ে দিত, তারপরে শ্যাম্পু করিয়ে দিত। এখন আর যত্ন নেওয়া হয় না। তবে লম্বা চুল হয়তো আল্লাহরই অশেষ রহমত। আপু, আপু, দেখ দেখ কি এনেছি, একবার দেখ না কি এনেছি, অবাক হয়ে যাবি আজকে তোরা সবাই।
আরে আরে মামা এটা কি এনেছে? কি বিশাল গরু এনেছে মামা
গরুটা। আরে ভাই, এত বড় গরু কই পেলি তুই? দেখি দেখি, বাবা কি সুন্দর গুলুমুলু গরুটা। ভাই, তুই এত বড় গরুটা কই পেলি? আরে আপু আর বলিস না, আমি যে দোকানে বর্তমানে থাকছি না, সেই দোকানেরই মালিক চাচা, উনি আজকে ব্যবসায় অনেক লাভ করেছে, তাই উনি হাট থেকে তিনটা বড় বড় গরু কিনেছেন। তো উনি যখন শুনেছেন আমি নতুন বিয়ে করেছি, উনি আমাকে বিয়ের উপহার হিসেবে এই গরুটা কিনে দিয়েছেন, যাতে এই গরুর দুধ বিক্রি করে আমি কিছু টাকা আয় করতে পারি। যাক, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া।
ওলে বাবালে, তোমার নাম কি দেওয়া যায়? তোমার নাম খুশি রাখবো আমি। আরে বাহ, মারিয়াম, খুব সুন্দর হয়েছে ওর নামটা। ও যেমন দেখতে সুন্দর, ওর নামটাও খুব সুন্দর হয়েছে, খুশি। এই মুস্কান শোন, আমাদের খুশির কিন্তু খুব যত্ন নিতে হবে। শোন, আমি একটা কথা বলি তোকে, সকালবেলা আমি ঘাস কেটে আনবো আর বিকেলবেলা তুই ঘাস কেটে আনবি। তাহলে আমরা যত বেশি বেশি খাবার দিব আমাদের খুশিকে, আমাদের খুশি তত বেশি মোটা হবে আর গুলুমুলু হবে। মারিয়াম, তুই একদম ঠিক কথা বলেছিস। এই খুশি, তোকে একটা চুমু দেই, দাঁড়া। তুই কত সুন্দর খুশি। বেশি বেশি করে কিন্তু খেতে হবে, বেশি বেশি করে খেলে তাড়াতাড়ি গুলুমুলু হবি।
পাগলি মেয়েরা আমার। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করছি। আমার গল্পগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো সবাই অনেক ভালো থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।